আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এই ভিডিওতে পবিত্র কোরআনের আল বাকারার 155 নম্বর আয়াতটি জানব এবং এর তাফসির জানব যে আল্লাহ তাআলা এই আয়াতটি কেন এবং কী উদ্দেশ্যে নাজিল করেছেন। তো আয়াতটির বাংলা অর্থ হচ্ছে, নিশ্চয়ই আমি তোমাদেরকে পরীক্ষা করব ভয়, ক্ষুধা, ধন, প্রাণ এবং ফল ফসলের নষ্টের দ্বারা, তবে ধৈর্যশীলদের সুসংবাদ দাও। তো অত্র আয়াতে আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন যে বিভিন্ন সময় মুমিনদেরকে বিভিন্ন বালা মুসিবত দ্বারা পরীক্ষা করবেন, কখনো শত্রুদের ভয়, কখনো ক্ষুধা অর্থাৎ অভাব অনটন, আবার কখনো ধনসম্পদ ধ্বংস ও প্রিয় ব্যক্তিদের মৃত্যু এবং বিভিন্ন ফল ফসলাদি নষ্টের দ্বারা। এটাই হলো আল্লাহ তাআলার রীতি। কেননা সবসময় যদি মুমিনরা সুখ স্বাচ্ছন্দ্যে থাকে তাহলে আল্লাহ তাআলার স্মরণ থেকে গাফেল হয়েও যেতে পারে এবং নিয়ামতের মূল্যায়ন নাও করতে পারে। তুমি ধৈর্যশীলদের সুসংবাদ প্রদান করো, অর্থাৎ যারা এসব বিপদ আপদে ধৈর্য ধারণ করবে তাদের জন্য সুসংবাদ। বিপদের শুরুতেই ধৈর্য ধরতে হবে, পরে ধৈর্য ধরলে এ সুসংবাদ প্রাপ্তদের সামিল নাও হতে পারে। কারণ হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ধৈর্য হলো বিপদের শুরুতেই। সহিহ বুখারী হাদিস নম্বর 1302, সহিহ মুসলিম হাদিস নম্বর 926। সুতরাং যারা বিপদ আপদের শুরুতেই ধৈর্য ধারণ করবে তাদের জন্য রয়েছে সুসংবাদ। মুসিবত বা বিপদ বলা হয় প্রত্যেক ওই বিষয় যা মুমিনকে কষ্ট দেয়, তা শারীরিক বা মানসিক অথবা উভয়টা হতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মুমিনকে কোনো কষ্ট, ব্যথা, অসুস্থতা, দুশ্চিন্তা বা উদ্বিগ্নতা ইত্যাদি আক্রান্ত করলে আল্লাহ তাআলা তার বিনিময়ে গুনাহ ক্ষমা করে দেন। সহিহ মুসলিম হাদিস 2573। তবে সবচেয়ে বড় মুসিবত হলো দ্বীনের জন্য বিপদাপন্ন হওয়া, অর্থাৎ আল্লাহ তাআলার কাজ করতে গিয়ে বা দ্বীন প্রতিষ্ঠা করতে গিয়ে বা পালন করতে গিয়ে মুসিবতে পড়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ মুসিবতে পতিত হলে আমার মুসিবতের কথা যেন স্মরণ করে, কারণ এটা সবচেয়ে বড় মুসিবত। সহিহুল জামে হাদিস 347। খাব্বাব ইবনু আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এমন এক সময় অভিযোগ করলাম যখন তিনি কাবা ঘরের ছায়ায় চাদরকে বালিশ বানিয়ে বিশ্রাম নিচ্ছিলেন। আমরা বললাম, আমাদের জন্য কি সাহায্য প্রার্থনা করবেন না? আমাদের জন্য কি দোয়া করবেন না? তিনি বললেন, না। তোমাদের পূর্বেকার ইমানদার লোকেদের ধরে এনে জমিনে গর্ত করে তাতে পুঁতে দেওয়া হতো।
অতঃপর তাদের মাথা বরাবর করাত চালিয়ে দ্বিখণ্ডিত করা হতো। লোহার চিরুনি দিয়ে শরীরের গোশত হাড় থেকে পৃথক করা হতো। কিন্তু এ নির্মম অত্যাচারও তাদেরকে তাদের দিন থেকে বিরত করতে পারেনি। আল্লাহ তাআলার কসম, এ দিন পূর্ণরূপে বিজয়ী হবে। এমন একদিন আসবে যখন কোনো ভ্রমণকারী নির্বিঘ্নে সানআ থেকে হাজরা মাউত পর্যন্ত ভ্রমণ করবে, কিন্তু আল্লাহ তাআলা ছাড়া কাউকে ভয় করবে না। আর মেষপালের জন্য বাঘের ভয় বাকি থাকবে। কিন্তু তোমরা খুব তাড়াহুড়ো করছো। সহিহ বুখারী 6943 নম্বর হাদিস। সুতরাং যারা বিপদ আপদে বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, তাদের প্রতি রবের পক্ষ থেকে প্রশংসা ও রহমত, তারাই হিদায়াতপ্রাপ্ত। হাদিসে এসেছে যে একজন মুমিন বিপদে ধৈর্যহারা না হয়ে দোয়া করবে, আমরা একমাত্র আল্লাহ তাআলার জন্যই এবং তারই দিকে ফিরে যাব। হে আল্লাহ, আমার এই বিপদে সওয়াব দান করুন এবং এর পরিবর্তে উত্তম কিছু দান করুন। সহিহ মুসলিম হাদিস 918। তো এই আয়াত হতে শিক্ষণীয় বিষয়গুলি কি কি? যে আল্লাহ তাআলা মুমিনদের জানে মালে বিপদ আপদ দ্বারা পরীক্ষা করেন, বিপদে ধৈর্য ধারণ করাই সফলতা। বিপদে বলতে হবে আমরা আল্লাহ হতে এসেছি আর আল্লাহর কাছে ফিরে যাব। আল্লাহ তাআলা স্বীয় বান্দাদের প্রতি করুণা ও দয়া করেন। পূর্ববর্তী উম্মতের লোকেরা শত বিপদেও ধৈর্যের পরিচয় দিয়েছেন। তো এই আয়াতটি আল্লাহ তাআলা কেন কী উদ্দেশ্যে বলেছেন আমরা জানলাম যে আল্লাহ তাআলা মুমিনদের হৃদয়ে শক্তি দানের জন্য এই আয়াতটি নাজিল করেছে, যে তারা যেন বিপদে পড়ে পথ না ভুলে যায়, অর্থাৎ পথভ্রষ্ট যাতে না হয়, সে যেন বুঝতে পারে যে এটা আমার জন্য রবের পক্ষ থেকে পরীক্ষা, অর্থাৎ এই জ্ঞান যাতে মাথায় থাকে সেই উদ্দেশ্যে আল্লাহ তাআলা এই আয়াতটি নাজিল করেছেন, অর্থাৎ তারা যেন স্বস্তি ফিল করে বা শান্তি ফিল করে। তো এই ভিডিওটা এখানেই শেষ করা হচ্ছে। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যতই বিপদ হোক না কেন ভয় পাবেন না, কেননা আল্লাহ তাআলা প্রত্যেকটা বিপদের বিনিময়ে আল্লাহ তাআলা আমাদেরকে গুনাহ থেকে ক্ষমা করছেন এবং কিছু সওয়াবও লেখা হচ্ছে আমাদের খাতায়। এমনকি একটা হাদিসে এসেছে, যদি মুমিন ব্যক্তির পায়ে কাঁটা বিঁধে যায় তার জন্যও সওয়াব লেখা হয়। তাহলে ভয় কিসের? দুশ্চিন্তার মধ্য দিয়ে জীবন যদি অতিবাহিত হয় তাহলে ভয়ের কিছু নেই, আল্লাহর উপর ভরসা করতে হবে আর আল্লাহ তাআলা সুব্যবস্থা করে রাখবেন। অর্থাৎ অবশ্যই একটা আয়াত আছে না, যে ইন্না মাল উসরি ইউসরা, অর্থাৎ নিশ্চয় দুঃখের সাথে স্বস্তি রয়েছে, অর্থাৎ কষ্টের সাথে স্বস্তি রয়েছে। অবশ্যই যেখানে কষ্ট আছে সেখানেই শান্তি আছে। অবশ্যই যারা কষ্টর সম্মুখীন হয়েছে তারা অবশ্যই শান্তিরও সম্মুখীন হয়েছে। তো এই ভিডিওটা এখানেই শেষ করা হচ্ছে। ভালো থাকবেন। জাযাকাল্লাহ খাইর।